টলিউড অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের জীবনে তিনবার বিয়ের ভাঙন এসেছে, কিন্তু তবুও তিনি বিশ্বাস করেন বিয়ে এখনও একটি সুন্দর প্রতিষ্ঠান। সম্প্রতি এক সাক্ষাৎকারে শ্রাবন্তী বলেন, আমি এখনও বিশ্বাস করি, কারণ আমি আমার বাবা মাকে দেখেছি। যারা বিয়ে করছেন তারা যেন ভালো থাকেন, এটাই চাই। তবে নিজের তিনটি বিয়েই কেন টিকল না, এমন প্রশ্নে অকপটে শ্রাবন্তীর জবাব, আমার ভুল ছিল, ভুল মানুষকে বেছে নিয়েছিলাম, আবেগে ভেসে গিয়েছিলাম। এখন বুঝি বাস্তবতাকে গুরুত্ব দেওয়া, নিজের ভালো থাকা আর সম্মানটাই সবচেয়ে জরুরি। তিনি আরও বলেন, এই জীবন একটাই, কে কি বলল সেটা নিয়ে ভাবলে নিজের মনের কথা শোনা যাবে না, যা মন চায় সেটাই করা উচিত। প্রসঙ্গত, শ্রাবন্তীর প্রথম বিয়ে হয়েছিল আঠারো বছর হওয়ার আগেই পরিচালক রাজীব কুমার বিশ্বাসের সঙ্গে। তাদের একটি সন্তান আছে, ঝিনুক। এরপর কৃষাণ ব্রজ এবং রোশন সিং দুই সম্পর্কই ভেঙে যায়। সর্বশেষ দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে রোশনের সঙ্গে আইনি বিচ্ছেদ হয় তার। তবে অতীত যতই জটিল হোক না কেন, শ্রাবন্তী এখনও প্রেম আর বিয়েতে বিশ্বাস হারাননি।